সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, জানিয়ে কার্যত এখনও পর্যন্ত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে জাল গোটাতে শুরু করেছে। আর তখনই উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দর্শক, আপনারা জানেন প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এখনও পর্যন্ত তার জামিন হয়নি। আর এই প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রথমেই নাম জড়িয়েছিল কালীঘাটের কাকুর। কালীঘাটের কাকুর সূত্র ধরেই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে উঠে এসেছিল অভিষেক ব্যানার্জির নাম। কিছুদিন আগেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছিল সিবিআইয়ের আধিকারিকরা। সেই চার্জশিটে দাবি করা হয়েছিল অভিষেক ব্যানার্জি নাকি কালীঘাটের কাকুর কাছে পনেরো কোটি টাকা দাবি করেছিল। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি তার কোনো রকম উল্লেখ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। জানিয়ে সিবিআইকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের second in command Abhishek Banerjee. আর এই আবহে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে এবং সেটিকে পরীক্ষা করে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একাধিক প্রভাবশালীর নাম জড়িয়েছে। আর তখনই কালীঘাটের কাকুর সহযোগী নিয়োগ দুর্নীতিতে তোলেন পঁচাত্তর কোটি টাকা চিনু, বিজেপি নেতা চিনু। আর আদালতে সেই বিজেপি নেতা হাজিরা দিতেই একেবারে ধুন্ধুমার কাণ্ড। কি দাবি করছেন সেই বিজেপি নেতা চিনু, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। কিন্তু এই বিজেপি নেতাই একাধিক চাকরি প্রার্থীদের কাছ থেকে কোটি কোটি টাকা তুলে কালীঘাটের কাকুর হাতে দিত, আর সেই টাকাই কালীঘাটের কাকু পৌঁছে দিত একাধিক প্রভাবশালীদের হাতে। আজ কোর্টে একেবারে এই নিয়ে ধুন্ধুমার কাণ্ড।
প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু নামেই অধিক পরিচিত তিনি। ইতিমধ্যেই জেলমুক্তি হয়েছে তার। কাকুকে অন্তর্বর্তী জামিন দিয়েছে হাইকোর্ট। এবার আদালতে হাজির দিল হাজিরা দিলেন তারই সহযোগী তথা বিজেপি নেতা অরুণ হাজরা ওরফে চিনু। দীর্ঘ টালবাহানার শেষে হাজিরা দিতেই হলো বিজেপি নেতাকে, কারণ সিবিআই যে একেবারে নাছোড়বান্দা। এর আগে একাধিকবার অরুণকে আদিল আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, তবে তিনি এড়িয়ে যেতেন। তার আইনজীবী জানাতেন মক্কেল অসুস্থ, সেই কারণে সশরীরে আদালতে উপস্থিত হতে পারছেন না। অবশেষে মঙ্গলবার উপস্থিত হলেন তিনি। জানা যাচ্ছে এদিন কেস ডায়েরি তলব করেছিল বিচারক, সেটা পেশ করে তদন্তকারী সংস্থা পেশ করে তদন্তকারী সংস্থা। সেই সঙ্গেই অরুণ সম্পর্কে সমস্ত রিপোর্ট জানানো হয়। এদিন বিচারক এই বিজেপি নেতার সম্বন্ধে সিবিআইয়ের বক্তব্য জানতে চান বলে সূত্রের খবর। কেন্দ্রীয় এজেন্সির তরফে জানানো হয়, অরুণ ওরফে চিনুর বিরুদ্ধে মূল অভিযোগ, তিনি চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা আদায় করে সেটি সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে পৌঁছে দিতেন। চাকরি প্রার্থীদের থেকে আদায় করা এই টাকার পরিমাণ প্রায় পঁচাত্তর কোটি টাকা বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। জানা যাচ্ছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে হেফাজতে রেখে জেরার সময় অরুণের নাম উঠে আসে। সিবিআই গোয়েন্দারা জানতে পারেন চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা আদায়ের কাজ করতেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার চার্জশিটেও সে কথার উল্লেখ রয়েছে বলে সূত্রের খবর। অরুণ অবশ্য একা এই কাজ করতেন না, তার একাধিক এজেন্ট ছিল। প্রাথমিক শুধু নয়, এসএসসির চাকরি প্রার্থীদের কাছ থেকেও টাকা আদায় করতেন বলে খবর। এবার তিনি আদালতে হাজিরা দিলেন। উল্লেখ্য, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ইতিমধ্যেই জামিন পেয়েছেন। আগামী জুন অবধি তার অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। আর এবার আদালতে হাজিরা দিলেন তারই সহযোগী অরুণ ওরফে চিনু। এরপর এই মামলা কোন দিকে মোড় নিবে সেই দিকেই কিন্তু সকলেই তাকিয়ে রয়েছে। তবে এই চিনু হাজরাকে নিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন উঠে গিয়েছে। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে চিনু হাজরা যদি মুখ খোলে তাহলে কিন্তু আরও একাধিক প্রভাবশালী ফেঁসে যেতে পারে।
আর এই আবহে বহু টালবাহানার পর সিবিআইয়ের আদালতে হাজিরা দিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের সহযোগী হিসাবে চিহ্নিত বিজেপি নেতা অরুণ হাজরা ওরফে চিনু। এই মামলায় সিবিআইয়ের দেওয়া চার্জশিটে তার নাম রয়েছে অরুণ ওরফে চিনু। মঙ্গলবার আদালতে হাজিরা দেন তিনি। সিবিআই চার্জশিটে আগেই দাবি করেছিল, চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের হাতে তুলে দিত চিনু, আর সেই টাকাই কিন্তু কালীঘাটের কাকু পৌঁছে দিত একাধিক প্রভাবশালীদের বাড়িতে। মঙ্গলবার বিচার ভবন আদালত বিচার ভবন আদালতে হাজিরা দেন চিনু। বিচারক তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে জানতে চান চিনুর বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে। সিবিআইয়ের আইনজীবী জানান, প্রাথমিক নিয়োগ মামলায় চিনু মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছেন। কিভাবে তিনি কাজ করতেন তার ব্যাখ্যা চার্জশিটে দিয়েছে সিবিআই। সিবিআইয়ের দেওয়া শেষ চার্জশিটে দাবি করা হয়, বিভিন্ন জেলায় চিনুর এজেন্ট ছিল, তারা চিনুর হয়ে টাকা তুলতেন। শুধু প্রাথমিক নয়, এসএসসির প্রার্থীদের থেকেও ব্যাপক পরিমাণে টাকা তুলেছেন চিনু হাজরার এজেন্টরা। সিবিআইয়ের দাবি, সেই টাকা চিনু তুলে দিতেন কাকুর হাতে। সিবিআই চার্জশিটে আরও দাবি করেছে, চাকরি বিক্রি করে তিনি আটাত্তর কোটি টাকা তুলেছেন। মঙ্গলবার বিচারক এই মামলায় তদন্তকারী অফিসার এবং কেস ডায়েরি খোঁজ করেছিল। তবে আদালতে চিনুর আইনজীবী দাবি করেন, তার মক্কেল অসুস্থ, চিকিৎসায় চিকিৎসকেরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। চার্জশিটে সিবিআই দাবি করেছে, চাকরি প্রার্থীদের থেকে কোটি কোটি টাকা তুলে সুজয় কৃষ্ণের হাতে দিয়েছিল চিনু। তার ভিত্তিতেই আদালত তাকে তলব করেছিল। গত সপ্তাহের শুনানিতে আদালতে হাজির দেওয়ার কথা ছিল চিনুর, কিন্তু তার আইনজীবী জানিয়েছিলেন অসুস্থতার কারণে হাজিরা দিতে পারেননি তার মক্কেল। তবে বিচারক শুনানির শেষে মঙ্গলবার হাজিরার নির্দেশ দিয়েছিলেন। সেই মতোই হাজিরা দেন অরুণ ওরফে চিনু। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।